তোফাজ্জলের মৃত্যুর ঘটনায় সবাই মর্মাহত, হৃদয় বিদারক একটি ঘটনা। এই ঘটনার পেছনে সবচেয়ে বড় যে কারণ সেটা হলো যে তার যে বিগত সময়ে যে দুর্ঘটনাগুলো ঘটেছে, সেই দুর্ঘটনাকে কেন্দ্র করেই সে মানসিক ভারসাম্য অনেকটা হারিয়ে ফেলেছে। কি কি ঘটনা ঘটেছিল? তার কিন্তু বাবা মারা যায় গাড়ি অ্যাক্সিডেন্টে, সেই গাড়ি দুর্ঘটনায় মারা যায় 2016 সালে, 8 বছর আগে। সেটা তাকে তো অবশ্যই এফেক্ট করেছে। তারপরে দ্বিতীয় যে ঘটনা ঘটেছে, তার বিরহ হয়, তার প্রেমে বিচ্ছেদ ঘটে, ব্রেকআপ হয়, সেটা তাকে অনেক বেশি আহত করেছে মানসিকভাবে। তারপরে যেটা হলো 2019 সালে, তার মানে 4-5 বছর আগে, তার মা ক্যান্সারে মারা যায়। তখন সে কিন্তু ভারসাম্য অনেকটা হারাতে শুরু করে, পাগলামি শুরু করে। তারপরে কি হলো, তার যে বড় ভাই সে হলো ASI, তার মানে অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর, খুব বড় পদের না, পুলিশের যে সাব ইন্সপেক্টরের ছোট পদ। সে কিন্তু অনেকটা চেষ্টা করেছে তাকে ট্রিটমেন্ট দেওয়ার, চিকিৎসার ব্যাপারে। কিন্তু সমস্যা হলো যে সে আবার গত বছর 2023 সালে লিভার ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যায়। এখন তার কিন্তু কেউ থাকলো না। তখন সে আরও বিচলিত হয়ে পড়ে এবং সে ঘোরাঘুরি করে পাগলের মতো। তার জন্ম হলো পাথরঘাটা উপজেলায়, বরগুনা জেলায়। সেখানে কিন্তু সে কিন্তু মেধাবী যে ছাত্র ছিল না তাও বলা যাবে না, সে কিন্তু ওখানে কলেজে পড়াশোনা করেছে এবং সে কিন্তু যে ইউনিয়ন, হ্যাঁ, কাঁঠালতলী ইউনিয়ন, সেই কাঁঠালতলী ইউনিয়নের সে ছাত্রলীগের সভাপতি ছিল। এদিকে যে দুর্ঘটনাগুলো ঘটতে ঘটতে ওর ভাই যখন মারা যায় তখন একেবারেই সে বেসামাল হয়ে পড়ে। সে কিন্তু পাথরঘাটা উপজেলায় ঘুরে বেড়াতো, পরিচিতদের কাছ থেকে খাবার খেত, খাবার চাইতো, অনেকে তাকে খাবার দিত। তার মানে তার ধ্যান জ্ঞানটাই হলো কোথাও স্থিরভাবে না থাকা এবং খাবারের সন্ধান করা। খাওয়াটা তো একটা বড় ব্যাপার, কে তাকে খেতে দিবে? তার তো মানসিক ভারসাম্য নাই। আবার এদিকে তার বাবা মা ভাই সবাই শেষ, দেখবে কে? যে কারণে ওদিকে তার যে একটা প্রেম ছিল সেটাও নষ্ট হয়ে গেছে আগে। তাহলে সে পাথরঘাটায় ঘুরে বেড়ায়, মাঝে মাঝে সে যেভাবেই হোক ঢাকায় আসতো এবং ঢাকা বিশ্ববিদ্যালয় এরিয়াতে সে বেশি থাকতো। ইয়াং তো, তার প্রেমে ব্যর্থ হয়েছে নিশ্চয়ই, ছেলে মেয়েদের দেখে তার ভালো লাগতো, আবার তাদের সাথে গল্প করতো। সে কিছু কিছু ভিডিওতে ইংরেজিতেও কথা বলছে, হয়তো ইংরেজিটা ঠিক না হলেও একটু চেষ্টা করছে, তার মধ্যে স্মার্টনেস আছে। তারপরে যেহেতু রাজনীতি করতো, সে রাজনীতির কারণে তার কথা বলার ঢং, মানুষের সাথে ভালো সম্পর্ক, যে কারণে বিশ্ববিদ্যালয় এরিয়াতে বেশি থাকতো। কিন্তু কি ঘটেছে, যেদিন এই ঘটনা ঘটে বুধবারে, সেদিন দুর্ভাগ্যজনকভাবে সে কিন্তু ওই ডরমিটরিতেই দরজার কাছে ছিল, ওই সময় কিন্তু চুরির ঘটনা ঘটে। ছেলেরা খেলছিল, সেখান থেকে যে ডরমিটরিতে, তার মানে হলের রুমে থেকে 6টা মোবাইল হারিয়ে যায়। তাদের মধ্যে একজন দাবি করছে সে ফিজিক্সে পড়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এবং একটা পদেও ছিল ছাত্রলীগের, পরে ওখান থেকে সে রিজাইন করে, মিলেনি সে কারণে। তো যাই হোক, যে আমরা অনেক কষ্ট করে প্রাইভেট পড়িয়ে মোবাইল কিনেছি, আমি আবেগে মেরেছি, তার মানে মোবাইল হারিয়ে গেছে, এটা তার কাছে একটা ভয়াবহ একটা আবেগের ব্যাপার। আর তার তো মাথায় কাজ করেনি যে তোফাজ্জল তো চুরি নাও করতে পারে। তারপরে ইয়াং বয়স, দলবল মিলে মারা শুরু করেছে, ভয়াবহ অবস্থা। তাহলে দলবল মিলে মারা শুরু করেছে এক সময়, কিন্তু সে বলেছে হয়তো মার থেকে বাঁচার জন্য, যেমন পুলিশ কাস্টডিতে হয়তো রিমান্ডের ক্ষেত্রে যদি মারে তখন সে স্বীকার করে, স্বীকার করার পরে যখন কোর্টে দাঁড় করায় তখন সে বলে যে আমি আসলে মারের ভয়ে সবকিছু স্বীকার করেছি, আসলে আমি ওই অপরাধের সাথে জড়িত না, এরকম হয়। তে দেখেছে যে মার থেকে বাঁচাও দরকার। আর একটা বিষয় যেটা, সেটা হলো যে খেতে চেয়েছে, সে তো আসলে খেতে পায় না, রাস্তায় ঘুরে বেড়ায়, কোথায় ঘুমায়, কোথায় খায়, কোথায় গোসল করে, তার তো এলোমেলো, বুঝতে পারছেন। ফলে সে বলেছে যে আমি মোবাইল চুরি করেছি, আমি সবকিছু জানি, আমি সবকিছু বলবো, কিন্তু একটা শর্ত হলো আমাকে খেতে দিতে হবে, আগে খাবো তারপরে আমি এই আলোচনা এগুলো বলবো। তখন তারা ক্যান্টিনে নিয়ে গেছে, সে ক্যান্টিনে খাচ্ছে, আর এরা ভিডিও তুলছে, ফেসবুকে দিচ্ছে, হাসি ঠাট্টা করছে, তিরস্কার করছে, আর ও খাচ্ছে, ইনোসেন্ট, মানে একটু উন্মাদ যেহেতু, পাগল যেহেতু, সে খাচ্ছে, কিন্তু সে তো আর জানে না যে এই খাবারটাই তার শেষ খাবার। করুণ পরিণতি, ভয়াবহ। তারপরে খাওয়ার শেষে আবার তাকে মারা শুরু করেছে। নিশ্চয়ই বলেছে যে আমি তো মোবাইল চুরি করিনি, বা আমি জানি না, বা আমি এটা সেটা, মারা শুরু করেছে। এবং তারা জিজ্ঞাসাবাদ করছে যে তোদের গ্যাংকে, গ্যাংয়ের লিডারকে, গ্যাং কোথায় থাকে, তো কিছুই জানে না। আর তারা হলো, একটা ছেলেটা যেমন বলছে ইমোশন, আমার একবার আবেগে আমি মারা শুরু করেছি। একটা নারীর ভিডিও ভাইরাল হয়েছিল, সে বলেছে উল্টাপাল্টা যে যৌন কেলেঙ্কারি, সেখানে সে বলেছে যে আমি আসলে তো বিবেকে কাজটা করিনি, আমি আবেগে করেছি। সেই ছেলেটা আবেগে তাকে মারা শুরু করেছে। আর দলবল মিলিয়ে বুয়েটের যে আবরার হত্যা হলো, ওখানে ওই রকমই ঘটনা। যুবক পোলাপান, তাদের মাথা মুন্ডু ঠিক নাই, বিশ্রী নোংরা কুৎসিত অসহনীয় একটা অত্যাচার করে, পিটুনি দেয়, সে ক্রিকেটের ব্যাট দিয়ে মারে, এমনকি এই যে হাতের উপরে ব্যাট রাখে আর এই পারে একজন লাফ মারে, এই পারে লাফ মারে, দুইজন দিয়ে চাপে, এরকম ভয়াবহ কাজ করেছে। তারপরে দেখছে যে তো আমাদের মোবাইল দিবে না, তাহলে কাজ কর, পুলিশে দিয়ে দে। তো পুলিশে দিতে গেলে কি করতে হবে, প্রক্টর আছে, প্রক্টরের একটা টিম আছে, সে তাকে তার কাছে দে। প্রক্টোরিয়াল টিমের কাছে গেছে, যে বলেছে একে পুলিশে ধরিয়ে দেন, মোবাইল আমাদের। এর আগে কিন্তু যখন তারা মারধর করে তখন কিন্তু পুলিশের লোকজন কিন্তু প্রক্টরের টিম থেকে একজন গিয়েও ছিল, প্রক্টর বলছেন যে সে পাঠিয়েছিল, কিন্তু ওকে তেমন একটা ঢুকতে দেয়নি, গুরুত্ব দেয়নি যে না আপনার মোবাইল হারিয়েছে, আমাদের মোবাইল হারিয়েছে, আমরা দেখছি, আপনি কে, আপনি যান, ঢুকতে দেয়নি। পরবর্তীতে যখন দেখছে বেগতিক অবস্থা, লাভ হচ্ছে না মেরে, তখন তারা পুলিশে মানে হসপিটালে নিয়ে যেতে পারতো, সেটা করেনি, প্রক্টোরিয়াল টিমকে দিয়েছে। প্রক্টোরিয়াল টিমকে বলেছে যে একে পুলিশে ধরিয়ে দেন। প্রক্টোরিয়াল টিম আবার করেছে কি, তারা আর তাকে ধরিয়ে দেওয়ার জন্য পুলিশের কাছে নিয়ে গেছে, তারাও হসপিটালে নিতে পারতো, মারা তো তখন প্রায় চলে হয়ে গেছে এরকম একটা অবস্থা। পুলিশ বলছে যে তো বেগতিক অবস্থা, এখানে আর আনছেন কেন, আপনি হসপিটালে নিয়ে যান। তখন ঢাকা মেডিকেল কলেজে নিয়ে গেছে, ডাক্তাররা বলেছে যে আগেই মারা গেছে। এই যে ভয়াবহ রাত 12টার পরে, তার মানে 12:45টার দিকে। আর ওরা কিন্তু শুরু করে মারধর 6 ঘন্টা ধরে এটা চলে। সেটা ধরেন 11টার সময় প্রক্টোরিয়াল টিমকে দিয়েছে, তাহলে এই দেখা যাবে যে সন্ধ্যার আগ থেকে এইসব তাণ্ডব লীলা চলছে, খাওয়ানো, মারা, এই সেই বিভৎস। তাহলে সুস্থ জীবনযাপনের জন্য যে পরিবেশ সেটা আসলে নাই। এখানে শিক্ষা ব্যবস্থার একটা বড় ত্রুটি আছে। দর্শন জ্ঞানটা আমাদের কাছে একেবারেই অগ্রহণযোগ্য, মানুষের মধ্যে জ্ঞান চর্চা একেবারেই বিরল। ছেলে মেয়েরা পড়ছে, চাকরি পাবে, এটা ওটা, এইভাবেই আসলে পড়াশোনা করে জ্ঞানহীন তেমন একটা। আর একটা ইয়াং ছেলের কাজকে কিছু পয়সা দিয়ে খাবো, বন্ধুদের সাথে বেড়াবো, আর কিছু ছেলে হলে মেয়েদের সাথে একটু ঘুরবো, মেয়েরা হলে ছেলে, এইভাবেই আসলে তাদের মাথাটা কাজ করে। তাদের মধ্যে সেই দর্শন জ্ঞান, সে ভারী জ্ঞান, বুদ্ধি, বিবেচনা এগুলো কাজ করে না। ফলে যেই মোবাইল হারিয়ে গেছে, এই ছেলেটা ধরেছে, এই ছেলেটা মোবাইল চুরি করেছে, মার দে। হ্যাঁ আমি চুরি করেছি আমি বলবো, কিন্তু খাবারের পরে আমি বলবো, আচ্ছা খেতে দে, আচ্ছা ছবি তুলছে, ফেসবুকে দিচ্ছে, মজা করছে, চোর ধরেছি মোবাইলে এসে করে এই যে ঘটনাটা ঘটলো। এদিকে সেই সময় আবার দেখা যাচ্ছে দুইজন ছাত্র পরিচয় দিয়ে ফোন করেছে, কাকে?
তার আঙ্কেলকে ফোন করেছে। তার মেয়ে এই কথাটা বলছে, তার মানে তার কাজিন যে, সে কাজিন এই কথাটা বলছে যে আমার বাবাকে ফোন করেছিল, দুইজন ছাত্র পরিচয় দিয়েছে, বলেছে যে 35,000 টাকা দিতে হবে, তার ভাতিজাকে ধরে রেখেছি, মোবাইল চুরি করেছে, 35,000 টাকা না দিলে হবে না। তখন তার বাবা বলেছে যে আমি তো দূরে আছি, পাথরঘাটা বরগুনাতে আছে, আমি কিভাবে কি করব। এভাবে কথা হয়েছে। তারপরে যে মেয়েটার আঙ্কেলকে ফোন করছে, এই মেয়েটা আবার বলছে যে তার আরেকজনকে ফোন করেছে, হ্যাঁ, তার মানে তোফাজ্জলের ভাবিকে ফোন করেছে। তোফাজ্জলের ভাবিকে ফোন করে বলেছে, আয় 2 লাখ টাকা নিয়ে আসেন, না হলে আপনার দেবরকে পাবেন না, এটা ওইটা বলে ভয়াবহ পরিবেশ তৈরি করেছে। তো এটা তো অনেক স্পার্ক হয়েছে, দেশব্যাপী একটা ক্ষোভের সৃষ্টি হয়েছে। গতকালকেও একটা বড় মিছিল হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করা হয়েছে। তার পরিবারে তো কেউ নাই, ওর চাচা আছে, চাচাতো বোন আছে, ওর ভাবি আছে, এদেরকে এরাই সম্বল, এরা দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছে। এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।